নেকড়ে বাঘ আর মেষশাবক। লেখক ঈশপ।
একবার একটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ ঝর্ণায় জল খাচ্ছিল। এমন সময় সে দেখতে পেল, নিচে কিছু দূরে একটা মেষ শাবকও ঝর্ণায় জল খেতে নেমেছে।
নেকড়ে বাঘ উপর থেকে চিৎকার করে বলল, ওরে হতভাগা, আমার খাবার জল তুই ঘোলা করিস কেন?
মেষ শাবক বিনীতভাবে বলল, আপনি ভুল বলছেন, জল উপর থেকে নিচের দিকে আসে, ঝর্ণার জল আপনার কাছ থেকেই আমার দিকে আসছে।
নেকড়ে বাঘ রেগে বলল, বেশি কথা বলবি না, আমি তোকে চিনি। তুই না গত বছর আমায় গালাগাল দিয়েছিলি?
মেষ শাবক ভয়ে ভয়ে বলল, গত বছর তো আমার জন্মই হয়নি। নেকড়ে বলল, তবে তুই গালি দিচ্ছিস, তোর বাপ দিয়েছে, সে তো একই কথা। এই বলে হিংস্র নেকড়েটা নিরীহ মেষশাবকের ঘাড়ে লাফিয়ে পড়ল। দুর্জনের ছলের অভাব হয় না।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.